So hello, what is up guys, কি খবর তোমাদের? Once again welcome to my Toon Tanvir anime channel and this is Tanvir with you. So guys, আজকে আমরা এক্সপ্লেন করব নারুটো সিরিজটার এপিসোড নম্বর 6। তার গাইস, তোমরা যারা 1 থেকে 5 পর্যন্ত এপিসোড দেখো নাই, উপরের আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখতে পারো। তো গাইস চলো বেশি দেরি না করে আজকের ভিডিও স্টার্ট করা যাক। আর ভিডিও স্টার্ট করার আগে একটি কথা হচ্ছে, তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, প্লিজ নিচে লাল বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলো আর বেল নোটিফিকেশনও অন করে দিও। তো চলো শুরু করা। গাইস, এপিসোডের শুরুতে আমরা দেখি নারুটো, সাসুকে আর সাকুরা নিজেদের অবস্থানের সম্পর্কে কাকাশিকে বলছে আর বলে বলে আমরা একটা মিশনে আছি। তখন কাকাশি বলে আমাদের টার্গেট পালাচ্ছে, জলদি ওর পেছনে যাও। তখন ওরা তিনজন লুকিয়ে লুকিয়ে ওর পেছনে যেতে শুরু করে। তো এরপর কাকাশি বলে তোমরা টার্গেট থেকে কতটা দূরে? তখন ওরা বলে আমরা টার্গেটের অনেক কাছে। তো এরপর কাকাশি ওদেরকে সেই টার্গেটটাকে ধরার জন্য বলে। তখন নারুটো টার্গেটকে ধরে ফেলে। তো পরে আমরা জানতে পারি এইটা শুধুমাত্র একটা বিড়াল। তখন কাকাশি বলতে থাকে হারিয়ে যাওয়া বিড়াল ডোরা ধরা পড়েছে, মিশন পুরা হয়ে গেছে। তখন নারুটো চিৎকার করে বলতে থাকে আমাদেরকে আরেকটু ভালো মিশনে নিলে হতো না। তো গাইস নেক্সট সিনে আমরা দেখি লর্ড হোকাগে বলতে থাকে টিম 7-এর জন্য অনেকগুলো মিশন আছে, যেমন বেবি সিটিং করা, শপিং করা, কাউকে শপিংয়ে হেল্প করা ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো শোনার পর নারুটো বলতে থাকে আমি এইগুলো একদমই করব না, আমি কোনো রিয়েল মিশনে যেতে চাই। তো এরপর ইরুকা সেন্সেই বলতে থাকে নারুটো তুমি এখনও একজন জ্ঞানীন যার কাছে কোনো অভিজ্ঞতা নেই, আর শুরু শুরুতে এইসব মিশন এক্সিকিউট করে তুমি অভিজ্ঞ হতে পারবে। তো এরপর নারুটো বলতে থাকে বেবি সিটিং কোন অ্যাঙ্গেল দিয়ে আপনার মিশন মনে হয় একটু বলেন তো আমাকে। তখন লর্ড হোকাগে বলে আমাদের কাছে প্রতিদিন বেবি সিটিং থেকে শুরু করে মারামারি করার পর্যন্ত মিশন আসে, যাদেরকে আমরা ABCD এইসব র্যাঙ্কে ভাগ করে দিই। আর আমাদের নিনজাদেরকেও যোগ্যতা অনুযায়ী র্যাঙ্ক দেওয়া হয়, যেমন সব থেকে প্রথমে আসে হকাগে, তারপর জেওনিন, আর এরপর কেওনিন, তারপর গেওনিন আসে। তো তোমরা হচ্ছে গেওনিন, এই জন্য তোমাদেরকে ডি র্যাঙ্কের মেশিন দেওয়া হবে। কিন্তু নারুটো লর্ড হোকাগের কথাগুলোকে ইগনোর করে যায় আর বলে যা কিছুই হোক আমি এখন একজন নিনজা, আমি এইসব কাজ করতে পারবো না। তখন লর্ড হোকাগে বলে ঠিক আছে, তোমাকে আমি একটা সি র্যাঙ্কের মেশিন দিলাম, তোমরা একজনকে সুরক্ষা করবে। তখন নারুটো বলে কে সে? তখন লর্ড হোকাগে বলে ওনাকে বাইরে আনো। তো এরপর সেই লোকটা বাইরে এসে নারুটোকে চেতাতে থাকে। তখন নারুটো অনেক রাগ হয়ে যায়। তো এরপর সেই লোক বলতে থাকে আমার নাম হচ্ছে তাজুনা, আর তোমার কাজ হচ্ছে আমাকে আমার দেশে সুরক্ষিত পৌঁছে দেওয়া। তো নেক্সট সিনে আমরা দেখি টিম 7 তাজুনাকে নিয়ে তাজুনাকে নিয়ে তার দেশে ফিরিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তখন আমরা দেখি দুইজন লোক ওদেরকে আড়াল থেকে দেখছে। তো নেক্সট সিনে আমরা দেখি সাকুরা কাকাশিকে জিজ্ঞেস করে যে ল্যান্ড অফ ওয়েবসে কি নিনজারা থাকে? তখন কাকাশি বলে না। এর সাথে সাথে কাকাশি আরও বলে শিনোবি ভিলেজের লোকেদের ওদের দেশের মিলিটারি পাওয়ার মনে করা হয়। সহজ ভাষায় এক দেশ নিজের প্রতিবেশী দেশের হাত থেকে নিজেকে বাঁচায়। নিনজা ভিলেজ কোনো গভর্নমেন্টের কাউন্টারে থাকে না। আর ল্যান্ড অফ ওয়েবসের মতো দেশের কাছে আগে থেকে সমুদ্রের প্রোটেকশন থাকে, এজন্য সেই দেশে কোনো নিনজার প্রয়োজন হয় না। এমন 5টি দেশ আছে যেখানে শিনোবি ভিলেজ আছে, যেটা হচ্ছে ফায়ার, ওয়াটার, লাইটিং, উইন্ড আর আর্থ। আর এই 5টি ভিলেজ মিলে যেটা হয় তাকে রিচ শিনোবি ভিলেজ বলা হয়। যেমন village of fire hidden of leaves, village of water hidden of nest, village of wind hidden in sand, village of lightning hidden in cloud, village in earth hidden in stone. এই সব ভিলেজদের লিডারদেরকে কাগে বলা হয়, যেমন মিজু কাগে, আই কাগে, কাজে কাগে, সুচি কাগে আর হকাগে। তখন সাকুরা বলে কি হকাগের আসলেই এত মহান? কিন্তু ওর ভেতরে সাকুরা বলে সত্যি কি এই বুড়ো লোকগুলো এত মহান? তো গাইস নেক্সট সিনে আমরা দেখি পানির নিচ থেকে একটা নিনজা বের হয় আর অনেক ধারালো একটা অস্ত্র ইউজ করে কাকাশিকে টুকরো টুকরো করে ফেলে। এইটা দেখে সাকুরা অনেক ভয় পেয়ে যায়। তো এরপর নিনজা দুইটা তাজুনার উপরে হামলা করতে যায়, কিন্তু তখন ওর সামনে সাকুরা চলে আসে আর সাকুরার সামনে সাসকে, আর তখনই সেইখানে কাকাশি চলে আসে আর নিনজা দুইটাকে ধরে ফেলে। গাইস এখানে একটা ব্যাডেস একটা মোমেন্ট ছিল, ঠিক আছে? এটার একটা শর্ট ভিডিও আমি তোমাদেরকে রেকমেন্ড করবো, মানে বানিয়ে পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। তো এরই মধ্যে নারুটোর এক হাতে হালকা একটু চোট লেগে গেছে। তখন কাকাশি বলে নড়াচড়া করো না নারুটো, ওদের অস্ত্রে বিষ ছিল, বেশি নড়াচড়া করলে বিষ তোমার পুরো শরীরে ঢুকে যাবে। তো এরপর কাকাশি নিনজা দুইটাকে গাছের সাথে বেঁধে ফেলে। তখন নিনজা দুইটা কাকাশিকে বলতে থাকে তুমি আমাদের অবস্থান সম্পর্কে জানলে কিভাবে? তখন কাকাশি বলে এত সুন্দর ঝকঝকে রোদের দিনে পানি কোথা থেকে আসবে? তখন তাজুনা বলে তুমি তাহলে এই বাচ্চাদেরকে একলা লড়াই করতে কেন ছেড়ে দিলে? তখন কাকাশি বলে আমি জানতে চেয়েছিলাম ওদের টার্গেট আপনি না আমরা। আপনি আমাদেরকে যেই ইনফরমেশন দিয়েছেন সেই হিসাবে আমাদের আপনাকে চোর অথবা ডাকাত থেকে বাঁচানোর কথা, কিন্তু আপনি আমাদেরকে এইটা বলেননি যে আপনার পেছনে নিনজারা পড়ে আছে। এটা যদি আমরা আগে জানতাম তাহলে বি র্যাঙ্ক অথবা এর ওপরের র্যাঙ্কের মিশন দিতাম। মিথ্যা ইনফরমেশন দেওয়া অ্যালাউড না। তো এই জন্য আমরা এখানেই আমাদের এই মিশনটাকে স্টপ করছি। তো এরপর সাকুরা বলতে থাকে এইটা আমাদের উপরের লেভেলের মিশন, আর এমনিও নারুটোর হাতে চোট লেগেছে, এখন আমাদের এইখান থেকে নিজের ভিলেজে যাওয়া ভালো হবে, না হলে নারুটোর হাতে সমস্যা হতে পারে। তখন কাকাশি বলে হ্যাঁ, ওর হাতে একটা বড় প্রবলেম হতে পারে। এইটা শোনার পর নারুটো অনেক রাগ হয়ে যায়, কারণ ও কারো উপরে বোঝা হতে চায় না। এই জন্য তখন ও একটা কুনাই বের করে আর ও সেই আঘাত লাগা জায়গাটায় মেরে দেয়, যার ফলে অনেক রক্তের সাথে বিষটাও বের হয়ে যায়। আর এইসব কিছু দেখে বাকি সবাই অনেক শকড হয়ে যায়। তখন নারুটো বলে আমি এই মিশন পুরো করবই। তখন কাকাশি বলে তুমি একটু আগে যা করলে সেটা অনেক কুল ছিল, কিন্তু বেশি রক্ত বের হয়ে গেলে তুমি মারাও যেতে পারো। এইটা শুনে নারুটো ভয় পেয়ে যায় আর বলে না কাকাশি সেন্সাই, আমি মরতে চাই না, আমি তো তাড়াতাড়ি মরতে চাই না। তো এরপর নারুটোর হাত দেখে কাকাশি সেন্সাই অনেক অবাক হয়ে যায়, কারণ ওর হাতের যে আঘাতটা ছিল সেই জায়গাটা এখনই হিল হতে শুরু করেছে। তখন কাকাশি সেন্সাই মনে মনে চিন্তা করে থাকে এটা কি সেই নাইন টেল ফক্সের জন্য? তো গাইস লাস্ট সিনে আমরা দেখি একজন বিজনেসম্যানকে, তখন উনি বলতে থাকে তুমি আবারও অসফল হয়ে গেলে, মনে রেখো আমি এই কাজের জন্য অনেক টাকা দিয়েছি, কারণ আমি মনে করেছি তুমি অনেক বড় মাপের নিনজা। এইটা শুনে সেই নিনজাটা সেই বিজনেসম্যানের উপরে তরোয়াল রেখে বলতে থাকে আমাকে রাগিও না, এবার আমি যাব ওকে মারতে। আর আরেক ও আরও বলতে থাকে ডিমন্স ব্রাদার হেরে গেছে তাতে কি হয়েছে, আমি হলাম জাবুজা মোমোজি, আমাকে ভিলেজ অফ মিস্টের দৈত্য বলা হয়। সো গাইস এখানেই আমাদের নারুটো সিরিজটার এপিসোড নাম্বার 6 এর the end হয়ে যায়। I hope তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো কমেন্ট করে জানাও, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও এরকম নতুন নতুন অসাম অ্যানিমের এক্সপ্লেনেশন পেতে হলে। আর আরেকটি কথা হচ্ছে গাইস, তোমরা যদি এই এপিসোডটার এই হকাগে এবং ভিলেজের যে মিস্ট্রিগুলো আছে এইগুলো সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি এর জন্য আলাদা একটা ভিডিও তোমাদের জন্য বানাবো। আর গাইস আরেকটা কথা হচ্ছে, তোমরা যদি এই এপিসোডটা আর এই চ্যানেল সম্পর্কে যদি কোনো কোয়েশ্চেন করতে চাও তাহলে করতে পারো। আজকের জন্য তাহলে এতটুকুই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত good bye, thank you and thanks for watching.
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look Better with a view, I could never get attached. When I start to feel unattached, somehow I was end up feeling bad. Baby, I am not your dad. It's not all you want from me. I just want your company. Girls obvious, elephant in the room. We about